যেই লক্ষণগুলো দেখলে বুঝবেন কেউ আপনার উপরে কালো জাদু করেছে, বান মেরেছে। আবার মুসলমান ভাইরা, অনেক লোক অনেক সময় আমাদেরকে জিজ্ঞেস করে, হুজুর আমার মেয়ের বিয়ে হচ্ছে না, বান মেরেছে, কালো জাদু করেছে, আমার ছেলের চাকরি হচ্ছে না, আমি অসুস্থ হয়ে গেছি। আমার প্রশ্ন হলো, এই যে আপনি কি করে বুঝলেন আপনার মেয়ের উপরে বান মেরেছে? কি লক্ষণ দেখে আপনি বুঝলেন আপনার ছেলের উপর জাদুটোনা করা হয়েছে? কি লক্ষণ দেখে বুঝলেন জাদুটোনা করেছে, এই জন্য আপনার স্বামী স্ত্রীর মধ্যে অমিল হয়েছে, ব্যবসায় বরকত হচ্ছে না? কি লক্ষণ দেখে আপনি আপনি বুঝলেন যে জাদু করা হয়েছে? জাদু সত্য, এই কথা বিশ্বাস করতে হবে। শুধু তাই নয়, সরদারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও বিখ্যাত একজন ইহুদি লাবিদ বিন আসাম জাদু করেছিলেন। আপনারা ইতিহাস জানেন, আমি সেটা সেদিকে যাব না। এরপরে সেটা জরওয়ান নামক কূপের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক থেকে চুল নিয়ে চিরুনির সাথে গিট্টি দিয়ে এরকম এগারোটা গিট্টু দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জাদু করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তখন কিছু লক্ষণ প্রকাশ পেয়েছিল। আমি আপনাদেরকে বলবো, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে আসে তাহলে আপনার উপরে জাদু টোনা করা হয়েছে, এটা সত্য। নাম্বার এক হলো, যেই ব্যক্তির উপরে জাদু টোনা করা হবে, দিন যাবে, সময় যাবে, চেহারা মলিন হয়ে যাবে, একেবারেই রোগা হয়ে যাবে, চোখগুলো হলুদ বর্ণের হয়ে যাবে, শুকিয়ে একেবারেই লিকলিকে হয়ে যাবে। যদি দেখেন দিন যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, চোখ হলুদ হয়ে গেছে, একেবারে রোগা পাতলা হয়ে গেছে, খাবার দাবার ভালো লাগে না, ডাক্তার বিভিন্ন পরীক্ষাপাতি করেছে কিন্তু রোগ ধরা পড়ে না, বুঝবেন ওটা ডাক্তারের চিকিৎসা নয়, ওটা হলো জাদুটোনার সমস্যা। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, কোন ব্যক্তিকে যদি দেখেন অসুস্থ হয়ে পড়েছে, কোন আলেমের কাছে নিলে আলেম যদি কোনো কোরআন তেলাওয়াত করে তাকে জারফুক করে, আমি বলছি না যারা কুফরি করে তাদের কাছে নেবেন, যারা অনেক অনেক টাকা চুক্তি করে চিকিৎসা করে তাদের কাছে নেবেন। অনেক আলেম উলামা আছে সূরা ফাতিহা পড়ে বিভিন্ন কোরআনে বর্ণিত দোয়া পড়ে একটা ফু দেয়া দেয়। আপনি এমন আলেমের কাছে গেছেন, নিয়ে গেছেন রুগীকে, আলেম যখন কোরআন তেলাওয়াত করে রুগীর শরীরের ভিতরে যন্ত্রণা শুরু হয়ে যায়, ছটফট করতে থাকে, লাফাইতে থাকে। যদি দেখেন তেলাওয়াত শুনলে তার ভিতরে ছটফটানি আছে, বুঝবেন তাকে জাদু করা হয়েছে। নাম্বার তিন, আরেকটা লক্ষণ আছে, কারো উপর যদি জাদু করা হয় তাহলে সে ভুলে যাবে। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জাদু টোনা করা হয়েছিল, আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমি আয়েশার নাম পর্যন্ত বলে যেত, নাম পর্যন্ত বলে যেত। আমরা যদি বুঝি জাদু টোনা করা হয়েছে, তাহলে এর থেকে পরিত্রাণের উপায় কি? এর থেকে পরিত্রাণের উপায় আল্লাহর নবী বলে দিয়েছেন, প্রত্যেক দিন ঘুমানোর আগে সূরা ফালাক এবং সূরা নাস, সাথে যারা কাফিরুন এবং ইখলাস পড়তে পারবেন, এই চার কুল পরে দুইটা হাতের তালুতে ফু দিবেন, এরকম দুইটা হাতের তালুকে একসাথে একটু ঘষে নেবেন, মাথা থেকে পা পর্যন্ত মাসাহা করে দিবেন। আল্লাহর নবী বলেন, এই আমলটা যদি তোমরা করো, পৃথিবীর কোনো কালো জাদু তোমাদের উপরে শক্তি পেশ করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে, সমস্ত ভাইদেরকে বিভিন্ন রকম কুফুরি থেকে, কালো জাদু থেকে হেফাজত করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।